যারা জঙ্গলে ট্রেকিং করেন ওনাদের একটা সাপের ক্ষেত্রে সতর্ক করব। একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এখানে কিন্তু একটা সাপ আছে, একদম গাছের পাতার সাথে কিন্তু মিলে গেছে। হ্যাঁ, এখানে বসে আছে গাছের পাতার রং সাপটি। তো সাধারণত খেয়াল করবেন যারা ট্রেকিং করেন বা বাগানে কাজ করেন, গামবুট পরে চলাফেরা করার জন্য চেষ্টা করবেন এবং ফুল হাতা এবং লম্বা প্যান্ট পরে অবশ্যই, কেননা এটি হয়তোবা এমন রং, দেখুন পাতার সাথে একদম মিলে গেছে, আপনাদের চোখে পড়বে না। সেক্ষেত্রে যে কোনো সময় আপনাকে একটা ছোবল মারতে পারে। সেক্ষেত্রে আপনি অবশ্যই সতর্ক থাকবেন যেন যেন আপনি এই সাপের ছোবল আপনাকে না মারে, সেটি অবশ্যই খেয়াল রাখবেন। আমিও তেমনিভাবে একটু বাগানে এসেছি, সেক্ষেত্রে হঠাৎ সাপটি আমার চোখে পড়ল এবং স্থির অবস্থায় গাছের লতার উপর বসে আছে। আমি ভিডিও করতেছি, সাপটি কিন্তু দৌড় দেয়নি। কারণ হচ্ছে হয়তো বা আমার মনে হচ্ছে সাপটি একটি ব্যাঙ খেয়েছে, পেটটি ফুলে দেখা যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই বিষয়টি নজরে রাখবেন, যাতে সতর্ক থাকেন। সতর্ক থাকলে যে কোনো ধরনের বড় বিপদ থেকে আপনি রক্ষা পেতে পারেন।